নমস্কার, কেমন আছো সব? আমার এই ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে জানাই ধন্যবাদ। আমি আজকে গাজরের হালুয়া বানাবো। তার জন্য আমি চুলার মধ্যে প্রথমেই একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি 1 থেকে 1.5 চামচ ঘি দিয়ে দেব। আর ঘিটাকে আমি ভালো করে গরম করে নেব। এটা আমার গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দুটো এলাচ, একটা তেজপাতা, এটাকেও ঘিয়ের মধ্যে ভালো করে আমি ভাজা করে নেব। এটা আমার হয়ে গেছে। এর মধ্যে আমি গাজরটা গ্রেট করে রেখেছিলাম, এটাও দিয়ে দেব। দিয়ে ভালো করে এটাকে ভাজা করে নেব ঘিয়ের মধ্যে। গাজরটা কিন্তু খুব ভালো করে ভাজা করে নিতে হবে। জল কিন্তু গাজরের মধ্যে থাকলে গাজরের হালুয়াটা খেতে ভালো লাগবে না, তো সেই হিসাবে ভালো করে গাজরটা ভাজা করে নিতে হবে। এটাকে আমি ঢাকা দিয়ে ভাজা করে নেব। গাজরটা কিন্তু আমার ভালো করে ভাজা হয়ে গেছে, জলটাও একবারেই শুকিয়ে গেছে। তো এর মধ্যে আমি স্বাদ মতো চিনি দিয়ে দেব। চিনিটাকে গাজরের মধ্যে ভালো করে আমি মিশিয়ে নেব। চিনিটা আমার মেশানো হয়ে গেছে। তো এইবারে আমি এক বাটি গরম করে রাখা দুধ দিয়ে দেব। দুধটাকেও গাজরের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে একটু ঢাকা দিয়ে 10 মিনিট আমি এটাকে রান্না করে নেব। এর মধ্যে কাজু বাদাম আর বাদাম এগুলো দেব। এগুলোকে আমি অল্প একটু মিক্সিতে পিষে নেব। তো গাজরের মধ্যে দুধটা কিন্তু প্রায় শুকিয়েই গেছে। এর মধ্যে আমি বাদামগুলো গুঁড়িয়ে রেখেছিলাম, এগুলো দিয়ে দেব। এইভাবে গুঁড়ো করে রাখা বাদাম দিলে কিন্তু গাজরের হালুয়ার মধ্যে যে একটা জল জল ভাব থাকে সেটা কিন্তু আর থাকে না। এইভাবে ভালোভাবে মিক্স করে নেব। দেখো খুব সুন্দরভাবে মাখো মাখো হয়ে গেছে। এটা কিন্তু খেতেও কিন্তু খুব ভালো হয়। তো গাজরের হালুয়াটা আমার রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি ওপর দিয়ে কিছু কাজু বাদাম দিয়ে দিয়েছি। দেখতে কিন্তু এটা খুব ভালো হয়েছে, খেতেও কিন্তু এটা খুব ভালো হয়। তোমাদের যদি আমার এই গাজরের হালুয়াটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, কেমন?